সাইফুর রহমান ভ্যাটের প্রবর্তক, দেশের অর্থনীতির সমৃদ্ধির যাত্রা, স্মরণ সভায় অতিথিবৃন্দ। Moulvibazar প্রতিনিধি তিমির বণিকের রিপোর্ট। এম সাইফুর রহমান ছিলেন একজন খাঁটি দেশপ্রেমিক ও অর্থনীতির চাকা সচলের একজন সমৃদ্ধ সুচিন্তক। তার হাত ধরেই দেশের ভঙ্গুর দশার অর্থনীতির সমৃদ্ধির যাত্রা শুরু। তিনি এদেশে ভ্যাট প্রথার প্রবর্তন করেন। তিনি রাষ্ট্র এবং জনগণের কল্যাণে যখনই যে সিদ্ধান্ত নেওয়া উচিত তিনি তখনই সেই সিদ্ধান্ত নিতেন আর তা বাস্তবায়নেরও পথ সুগম করতেন। তিনি ছিলেন দৃঢ়চেতা ও সুস্পষ্টভাষী মানুষ। সর্বশ্রেণী ও পেশার মানুষকে খুব সহজেই আপন করে নিতেন। শিক্ষা, প্রশাসন ও দেশের সামগ্রিক উন্নয়ন সর্বস্থানেই তার সমান দৃষ্টি। কথাবার্তার সহজ সারল্যে, ভাব গম্ভীরতায়, বক্তব্যে এবং কূটনৈতিক শিষ্টাচার ও শালীনতায় তিনি ছিলেন অতুলনীয়। বৃহস্পতিবার বিকালে সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী মরহুম এম সাইফুর রহমানের ১৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এম সাইফুর রহমান স্মৃতি পরিষদের উদ্যোগে Moulvibazar পৌর জনমিলন কেন্দ্রে আয়োজিত তার বর্ণাঢ্য কর্মময় জীবন নিয়ে স্মরণসভা ও দোয়া মাহফিলের অনুষ্ঠানে বক্তারা উপরোক্ত কথাগুলো বলেন। বাংলাদেশের অর্থসামাজিক প্রেক্ষাপট উন্নয়নে দায়িত্বশীল ব্যক্তি, স্বাপ্নিক পুরুষ, সাবেক সফল অর্থ পরিকল্পনা মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ছিলেন এম সাইফুর রহমান, যিনি দেশে বিদেশের অর্থনীতিকে গতিশীল করতে জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তিনি জাতীয় সংসদে ১২ বার বাজেট পেশ করে যুগান্তকারী ইতিহাস সৃষ্টি করেছেন। বাংলাদেশের দুর্বল অর্থনীতির ভিত্তিকে সবল করতে এবং পরনির্ভরশীলতা কমাতে ভ্যাট প্রথা চালুসহ নানা দৃষ্টান্তকারী উদ্যোগ গ্রহণ করেছিলেন। পরবর্তী সরকারও এই ধারা অব্যাহত রেখে পরিধি বৃদ্ধি করে। এম সাইফুর রহমান শুধু বাংলাদেশের অর্থনীতিতে নয়, দক্ষিণ এশিয়ার অর্থনীতিকে উজ্জীবিত করতে নতুন ধারার প্রবর্তক ছিলেন। বিশ্বব্যাংক ও আইএমএফ এর গভর্নিং বডির তিনি ছিলেন বাংলাদেশীয় সভাপতি। আদর্শবাদী রাজনীতিবিদদের এক উজ্জ্বল অনন্য দৃষ্টান্ত। এম সাইফুর রহমান স্মৃতি পরিষদের সভাপতি সৈয়দ তৌফিক আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট ডক্টর মোহাম্মদ আব্দুল মতিন চৌধুরী ও প্রচার ও প্রকাশনা সম্পাদক ইমাদউদ্দিনের যৌথ পরিচালনায় স্মরণসভার আলোচনায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জি.কে গৌস। প্রধান বক্তার বক্তব্য রাখেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি বিশিষ্ট শিক্ষাবিদ মোসলে উদ্দিন তারেক। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সাবেক এমপি Moulvibazar জেলা বিএনপির সভাপতি ও এম সাইফুর রহমান স্মৃতি পরিষদের প্রধান পৃষ্ঠপোষক এম নাসের রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কায়েম চৌধুরী, জেলা জামাতের সেক্রেটারি প্রিন্সিপাল মোহাম্মদ ইয়ামির আলী, জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি প্রবীণ আইনজীবী ও কলামিস্ট বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান মুজিব, জেলা বিএনপির উপদেষ্টা প্রবীণ আইনজীবী সুনীল কুমার দাস, জেলা বিএনপির সহসভাপতি আলহাজ মোয়াজ্জেম হোসেন মাতুক, অ্যাডভোকেট মামুনুর রশিদ। অনুষ্ঠান শুরুর আগে এম সাইফুর রহমানের বর্ণাঢ্য কর্মময় জীবন নিয়ে সিনিয়র সাংবাদিক এস.এম. উমেদ আলীর তৈরি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়।
স্মৃতি পরিষদের সদস্য অ্যাডভোকেট হাফিজ আব্দুল আলিমের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। অনুষ্ঠানে প্রথমে দেশের দ্বিতীয় স্বাধীনতায় নিহত সকল শহীদদের স্মরণে ১ মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়।
এম নাসের রহমান, তিনি যে এম সাইফুর রহমান স্মৃতি পরিষদ গঠন করেছেন, এই স্মৃতি পরিষদের মাধ্যমে প্রতি বছর কয়েকটি অনুষ্ঠান হয়। শুধু জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী নয়, জনকল্যাণে এবং আর্তমানবতার সেবায় এই সংগঠন কাজ করে যাচ্ছে।
প্রায় 15.5 বছর পরে আমরা আবার সুবাতাস পাচ্ছি একটা গণতান্ত্রিক দেশের স্বপ্নে আমরা বিভোর এখন। এটাও কিন্তু একটা কাকতালীয় ব্যাপার। এবার এই বৈষম্য বিরোধী, কোটা বিরোধী ছাত্র আন্দোলনে তারা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমি শিক্ষক হিসাবে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই।
এই যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, সেখানে মরহুম সাইফুর রহমান যেনাকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর করেছিলেন, উনি অর্থ উপদেষ্টা হয়েছে। যিনি একসময় জ্বালানি সংক্রান্ত বিশেষজ্ঞ ছিলেন, তিনি জ্বালানি উপদেষ্টা হয়েছে।
আলোচনা শেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনায় ও দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ শহীদদের স্মরণে ও দেশ জাতির কল্যাণে মুনাজাত করা হয় ও তবারক বিতরণ করা হয়। এর আগে সকালে স্মৃতি পরিষদ সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এম সাইফুর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। বাদ জোহর পরিবারের পক্ষ থেকে মিলাদ, দোয়া ও শিরনি বিতরণ করা হয়। এম সাইফুর রহমান ২০০৯ সালের ৫ই সেপ্টেম্বর Moulvibazar এর নিজ বাড়ি বাহার মর্দন থেকে ঢাকা যাওয়ার পথে ব্রাহ্মণবাড়িয়া জেলার ঢাকা সিলেট মহাসড়কে খড়িয়ালা নামক স্থানে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন।